ফিফটিন প্রো ম্যাক্স মাত্র চোদ্দো হাজার টাকাতে পেয়ে যাবেন।
এস টোয়েন্টি ফোর কত আছে দাম আছে? S twenty five ultra.
আঠেরো হাজার।
এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স। এখানে কিন্তু ড্রোন দেখতে পাচ্ছি, দেড়শো দুশো পাওয়া যাবে।
এসি রিমোট দেড়শো দুশো হ্যাঁ।
সাবস্ক্রাইব স্ক্রিনশট দিয়ে আসবে চ্যানেলের, আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, welcome to my channel Yadab blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো কলকাতার মেট্রো গলির পাশে আছে একটা বাজার, কারণ এখানে কিন্তু অনেক রকম ফোন থেকে শুরু করে বিভিন্ন জিনিস পাওয়া যায়। তো সেই বাজারটাই কিন্তু আজকে ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। তো এখন আমি দাঁড়িয়ে আছি এই পারে, আমি কিন্তু ঘুরে যাব ওই পারটাই, কেননা ওই পারে আছে সেই বাজারটা, ওখানে লেখা আছে চাঁদনি মার্কেট। তো আমরা এখন চাঁদনি মার্কেটে যাব। চাঁদনি মার্কেটের বাজারে কি কি পাওয়া যায় সেটাই কিন্তু তোমাদের দেখাবো। তো চলো, প্রবেশ করলাম চাঁদনি মার্কেটে। আর চাঁদনি মার্কেটে প্রবেশ করতেই তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে দোকানগুলো রয়েছে, দোকানে কিন্তু প্রচুর রকম জিনিস রয়েছে, যেখানে কিন্তু ফোন থেকে শুরু করে রয়েছে বিভিন্ন রকমের এমপি থ্রি এবং লাইট। কেমন থেকে স্টার্টিং আছে দাদা ফোনগুলো?
কাছে অ্যান্ড্রয়েড স্টার্ট আছে তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকাতে অ্যান্ড্রয়েড স্টার্ট আছে,
হ্যাঁ, আর আপনি বিল পাবেন, ছ মাস ওয়ারেন্টিও পাবেন।
ছয় মাস ওয়ারেন্টি।
ভাগাভাগি করবেন না, ডেট করবেন না, স্পিকার, মাইক, চার্জিং, নেটওয়ার্ক যা কোনো ফল্ট হবে নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে।
আর আইফোনগুলো কত আছে?
ওগুলো ক্যানাডিয়ান ভেরিয়েন্ট iphone আছে, বাইরের iphone আছে, কুড়ি হাজার, আঠেরো হাজার।
ও ও ও কি ক্লোন না এমনি অরিজিনাল?
না, ক্লোন নিউ, বাইরের মাল আছে, জেনুইন জেনুইন ফোন।
দেখ একটু দেখা যাবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু iphone দেখছি। এটা কি আছে আইফোনের?
এটা সিক্সটিন প্রো ম্যাক্স আছে।
Sixteen pro max.
হুম, ভেরিয়েন্টটা আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
সব থেকে আগে দেখে ব্যাটারি হেলথটা দেখে দিচ্ছি, পুরো হান্ড্রেড আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে variant eighteen point two version আছে। এ হচ্ছে সিরিয়াল নাম্বার।
হ্যাঁ এইটিন।
সিরিয়াল নাম্বারটা আপনি গুগলে মেরে দেখতে পারেন কীরকম ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
জিবি আছে পাঁচশো বারো জিবি আছে।
সেটা কত পড়বে?
এটা উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। দিন।
ডিসপ্লেটাও অরিজিনাল আছে,
তো দেখো বন্ধু বন্ধুরা এটা কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স আছে, যেটা কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা ক্যামেরাটা তোমাদের দেখাই।
ক্যামেরাটাও দারুণ আছে।
দেখো ক্যামেরাটা ঠিকই আছে মোটামুটি। এবার তোমরা চাইলে দেখা করতে পারো। দাদা নাম্বারটা বলো দাদা।
আমার নাম হচ্ছে ফারহান আর আমার নাম্বার হচ্ছে nine six seven four two three eight nine two five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে চাইলে করে দেবে।
হ্যাঁ, আজ যে যদি আপনার ব্লগ দেখে আমাকে স্ক্রিনশট দেখাবে, লাইক সাবস্ক্রাইব করে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে তাই না? যেই ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে দাদাকে দেখাতে পারবে তার জন্য কিন্তু আলাদা ডিসকাউন্ট আছে। দেখতেই পারছো এখানে কিন্তু ভ্যারাইটিস ফোন রয়েছে। এই যে বিভিন্ন রকম আইফোনের কালেকশানই কিন্তু বেশি দেখছি। এখানে সিক্স থেকে শুরু করে
সব থেকে আগে iphone সিক্স আছে, এটা এটা চার্জ নেই, সব চালু কন্ডিশনে চেক করিয়ে, কল ফল করিয়ে সব চেক করিয়ে দেবো।
এই দেখো সব কি চালু কন্ডিশনে আছে? আচ্ছা,
এটা চার হাজার পাঁচশো টাকা দাম আছে, আরে চালু আছে, ক্যামেরা দেখিয়ে।
এটা কি আছে iphone?
এটা iphone সিক্স আছে।
তো দেখো বন্ধুরা, তোমরা যদি iPhone six seven six seven থেকে শুরু করে সমস্ত ধরনের iphone পাওয়া যাবে। চালু কন্ডিশনে আছে কিন্তু একেবারে। এটা চার হাজার ছয়শো বললো। তো বলা যায় যে তোমরা পেয়ে যাবে এখানে আসলে। আর অবশ্যই এই যে এই দাদার দোকান একদম রাস্তার ঠিক পাশেই, প্রথম দোকানটাই কিন্তু আছে দাদার।
চাঁদনি মার্কেটে প্রথম ডালা আমার अंबर पैलेस होटल আছে, ওর সামনে, হোটেলের সামনে।
আচ্ছা আচ্ছা, হোটেলের পাশেই। তো তাছাড়াও কিন্তু প্রচুর জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটু ভেতরে প্রবেশ করব, মানে ভেতরে কি কি আছে সেগুলো দেখার চেষ্টা করব। এই দোকানে কিন্তু আছে প্রচুর ধরনের এলইডি, এমপি থ্রি, যেগুলো ফোন রাখার জন্য যেই মাউন্টগুলো থাকে সেই মাউন্টগুলো কিন্তু রয়েছে। তাছাড়াও রয়েছে লাইট থেকে শুরু করে পাওয়ার ব্যাংক এবং অনেক কিছুই কিন্তু রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। রিং লাইট রয়েছে। আর ফোনের কভার, ফোনের কভারের কথা কি বলবো, প্রচুর ফোনের কভার কিন্তু এখানে পাওয়া পাওয়া যাবে। কত করে স্টার্টিং আছে দাদা কভারের? কভারের স্টার্টিং কত করে আছে?
हंड्रेड से भाई।
হান্ড্রেড।
अरे ऐसा वाला आएगा सौ रुपये का।
আচ্ছা, দোকানের থেকে অনেক কম তো, তাই না?
क्या मॉडल का चाहिए? हम्म
না সেম দাম। কত করে এগুলো?
हंड्रेड हंड्रेड
একশো টাকা করে। আর আইফোনের কভারগুলো কত আছে? থার্টিনের
ये वाला फोर हंड्रेड का आएगा।
ফোর হান্ড্রেড, তো অনেক বেশি তো।
लेंस प्रोटेक्शन वाला है सर,
আচ্ছা, লেন্স, লেন্স প্রোটেকশন ওর সাথে থাকবে।
इसमें स्टैंड भी है।
আচ্ছা,
एज फोर्टी न्यू कवर
তো দেখো দাদা এখানে কি, আচ্ছা এগুলো কত করে?
इसमें आपका मैक्सिप भी दिया हुआ है, स्टैंड भी है, जैसे स्टैंड करने के।
চারশো করে,
हाँ, साढ़े चार सौ।
সাড়ে চারশো। তো দেখো বন্ধুরা, এমন কিন্তু প্রচুর কভার আছে দোকানে পেয়ে যাবে, প্রচুর কভার কিন্তু রয়েছে। তাছাড়াও কিন্তু দুই সাইডেই কিন্তু প্রচুর দোকান আছে। ওই পাশে একটা দোকান আছে, সেই দোকানে কিন্তু প্রচুর ফোন টোন রয়েছে। চলো ওই দোকানের ফোনগুলো দেখি। সব আইফোনের কালেকশান, এগুলো সব সেকেন্ড হ্যান্ড। আর ওইগুলো দেখছো, ওইগুলো কি নিউ না ক্লোন? ওগুলো সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড
তো দেখো বন্ধুরা, একদম সিক্স থেকে
থেকে বড় মডেল পেয়ে যাবে,
সিক্স থেকে শুরু করে, মানে আইফোন সিক্স থেকে শুরু করে সব।
সব মডেল, সব মডেল অ্যাভেলেবল আছে আমার।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে চায় আপনার কাছে,
এই তো লোকেশন আছে আম্বার প্লেসের হোটেল।
তো লোকেশনটা দেখতে পারলে বন্ধুরা, একদম রাস্তার পাশেই প্রথম দোকান, তাই না?
হ্যাঁ, সব কালেকশন পেয়ে যাবে, iPhone pro max, sixteen pro max, fourteen, fifteen সব লাগানো আছে।
তো দেখো এখানে কিন্তু সব দেখ দেখো বন্ধুরা,
সিক্সটিন প্রো আছে, ফিফটিন আছে, ফোরটিন আছে, থার্টিন আছে, সব দেখতে পারো ভাই।
এটা দেখা যাবে দাদা?
হ্যালো, ফিফটিন আছে এটা সেকেন্ড হ্যান্ড, এক মাস বাকি আছে, ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি আছে, ফোর্টি টু থাউজেন্ড দেবো।
তো দেখো বন্ধুরা, তো এটা কিন্তু আচ্ছা, কত দাম আছে এটার? কত? ফোরটি টু। এটা এটা কি আছে?
হ্যাঁ, কোম্পানি ওয়ারেন্টি এক মাস আছে এখন।
এখনো এক মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ওয়ারেন্টিতে আছে।
এটা কি মডেল আছে?
ফিফটিন ফিফটিন
অনেকে বলে তো চোরাই ফোন, চোরাই না তো?
না ভাই, বিল বক্স কমপ্লিট আছে, চোরাই কি করে হবে?
আচ্ছা
হ্যালো, ফিফটিন প্রো ম্যাক্স আছে, ওয়ান টোয়েন্টি এইট জিবি আছে, ব্যাটারি হেলথ দেখে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা। তো দেখ দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ফোনের কন্ডিশন একেবারে ঠিক রয়েছে।
battery hundred percent, camera quality দেখুন,
ক্যামেরার কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে ক্যামেরাটা কতটা সুন্দর। হ্যাঁ ঠিকই আছে, মোটামুটি সব কিছুই কিন্তু ঠিক আছে দেখতে পাচ্ছি।
Forty two thousand
forty two, এটা বেশি দিন মনে হচ্ছে ইউজ করা হয়নি, তাই না?
দেখুন, বললাম তো কোম্পানি ওয়ারান্টি আছে।
আচ্ছা, এখনও কিন্তু কোম্পানির ওয়ারেন্টি আছে। তাছাড়াও এস টোয়েন্টি ফোর রয়েছে, স্যামসাংয়ের অনেক কালেকশান কিন্তু রয়েছে। ওই যে ওখানে কিন্তু প্রচুর ফোন, ফোনের কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। ফোন সব কি চালু?
এই দেখো iphone সিক্স আছে চার হাজার দুশো,
চার হাজার দুশো টাকায় iphone সিক্স,
iphone six পেয়ে যাবে, ফাইভ এস পেয়ে যাবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা থেকে শুরু। দেখো বন্ধুরা, iphone কিন্তু মাত্র বত্রিশশো টাকা থেকে স্টার্টিং।
iphone
পর পর কিন্তু সাজানো রয়েছে সব ফোন, এগুলো সবই কিন্তু। আচ্ছা দাদা, ক্লোন নেই তো? মানে অরিজিনাল কি সব?
অরিজিনালি পাওয়া যাবে, আমার কাছে ক্লোনও রাখি, ক্লোনও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, অরিজিনাল ক্লোন, হ্যাঁ আচ্ছা,
এই দেখুন ফিফটিন প্রো ম্যাক্স আছে, এগুলো দেখিয়ে দিন। ফিফটিন প্রো ম্যাক্স মাত্র চোদ্দো হাজার টাকাতে পেয়ে যাবেন।
এটা ক্লোন আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার বাইরের প্রোডাক্ট, অল সিম সাপোর্টেড আছে, জিও, এয়ারটেল, ভোডা যা লাগাবে সব চলবে।
আচ্ছা
Normal WhatsApp, Facebook, Instagram use করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর রয়েছে, ট্যাব রয়েছে, আইপ্যাড রয়েছে, সমস্ত রকমের কিন্তু জিনিস রয়েছে।
ট্যাব আছে, আইপ্যাড আছে, সব পেয়ে যাবেন।
এই যে দোকান রাস্তার একেবারে পাশে, মানে ফার্স্ট দোকান রয়েছে এটা।
এই তো ট্রাম।
এছাড়াও কিন্তু এখানে প্রচুর দোকান রয়েছে, এক একটা দোকানের কালেকশন কিন্তু এক এক রকম রয়েছে। যেহেতু চাঁদনি মার্কেটের চাঁদনি পুরো মার্কেটটা কিন্তু অনেকটাই বড় বলা যায়। তো দেখুন প্রচুর জিনিস কিন্তু পেয়ে যাবেন এইসব দোকান থেকে। তো প্রথমে যখন এলাম তখন কিন্তু ফার্স্ট ছিল ফোন, আর এখানে অনেক ট্রাইপড থেকে শুরু করে এমপি থ্রি বক্স থেকে শুরু করে এখানে গানের যেগুলো হেডফোন সব কিছুই কিন্তু আছে। সেখানে আবার দেখছি ড্রোনও রয়েছে একটা। তো এই সমস্ত জিনিস কিন্তু পেয়ে যাবেন, লাইট থেকে শুরু করে অনেক কিছু কিন্তু পেয়ে যাবেন এখানে। আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন যেগুলো বেছে বেছে। কাকা এই এইগুলো কত করে আছে মশা মারার এইগুলো?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এই লাইটগুলো কত করে আছে?
এটা সাড়ে পাঁচশো, ওটা নেবে চারশো।
চার সাড়ে পাঁচশো। এই লাইটগুলো তো বিশাল আলো হয় দেখেছি। আচ্ছা, এগুলো আবার ছোট বড় করা যায়? আচ্ছা, এগুলো চার্জ কেমন থাকে? একদিন চার্জ দিলে কেমন চার্জ থাকে?
একদিন চাই তাহলে চার দিন পাঁচ দিন চলবে।
চলবে। এটা কি চার্জার কি সাথে দেওয়া হয়? তো দেখো বন্ধুরা, এই লাইটটা একবার দেখো। এই লাইটগুলো কিন্তু একদিন চার্জ দিলে চার থেকে পাঁচ দিন কিন্তু চার্জ থাকে, মানে খুব সুন্দর লাইট বলা যায়। তো এইগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তাছাড়া হেডফোন রয়েছে, বিভিন্ন ধরনের ইয়ে রয়েছে।
पैसा मोबाइल में।
এদিকে দেখতে পাচ্ছি ঘড়ি রয়েছে। তো দেখেন এখানে রয়েছে টি শার্ট, প্যান্ট, অনেক কিছু কিন্তু রয়েছে। টিভির সমস্ত রকম টিভির রিমোটও দেখতে পাচ্ছি, এসি রিমোটও পাওয়া যায় তাই না?
এসি রিমোটও একদম সস্তা দামে, হোলসেল।
কত করে এসি রিমোট?
এসি রিমোট দেড়শো দুশো।
দেড়শো দুশো পাওয়া যাবে।
হ্যাঁ, চাঁদনি চক, সুজা ইলেকট্রনিক্স।
চাঁদনি চক। দাদার দোকানের নাম কি আছে? সুজা ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক্স
এখানে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর ধরনের তালা রয়েছে। এখানে কিন্তু গ্যাসের সিলিন্ডার রয়েছে। আর মার্কেটটা কিন্তু অনেকটাই বড় মার্কেট। পি থ্রি, বড় বড় এমপি থ্রি রয়েছে। আপনারা যারা বাড়িতে গান টান করতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই যে M P three home theatre, home থিয়েটারও কিন্তু রয়েছে। কিন্তু ছোট ছোট স্ক্রু রয়েছে, আপনারা যে স্ক্রুগুলো আপনারা কোথাও পাবেন না সেটা কিন্তু এই চাঁদনি মার্কেটে কিন্তু পেয়ে যাবেন। আমার কিন্তু এই নাটটা প্রয়োজন ছিল, আমি কিন্তু কোথাও খুঁজে পাইনি। এই চাঁদনি মার্কেটে এসে কিন্তু এই নাটটা পেলাম। তো আমি এটা কিন্তু দুই থেকে তিনটে নিয়ে নিয়েছি, কেননা এটা আমার লাগবে। আপনাদের ইচ্ছা মতো কিন্তু নিয়ে নিতে পারেন। তো দেখুন অনেক বড় কিন্তু এখানকার যে মার্কেটটা। তো দেখেন বন্ধুরা, এখানে রয়েছে ফোন রাখার জন্য যেই সব জিনিসগুলো সেগুলো কিন্তু রয়েছে। আপনারা যে ঘরে ইয়ে ইউজ করতে পারেন সেইগুলো। এগুলো কত করে আছে দাদা? ছয়শো পঞ্চাশ। তো দেখো, আর এই স্ট্যান্ডগুলো কত আছে? সাড়ে পাঁচশো। তো দেখো বন্ধুরা, যারা ঘরে বসে পডকাস্ট করতে চান তারা কিন্তু এইগুলো ইউজ করতে পারেন, এইগুলো কিন্তু রয়েছে। তাছাড়াও হ্যান্ড যে সেলাই মেশিন সেগুলোও কিন্তু রয়েছে।
সেলাই মেশিন, এটা অনলাইন দাম আছে তিনশো আশি চারশো টাকা দাম।
এগুলো কত করে আছে দাদা?
আপনার অনলাইন তিনশো আশি চারশো টাকা দাম আছে, এদিকে দুশো পঞ্চাশ হয়ে যাবে।
দুশো পঞ্চাশ।
কত করে? দুশো পঞ্চাশ।
ওয়াও, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বেশ সুন্দর।
কটা দেবো?
ভাঙা
এটা কি ফোন আছে? iPhone sixteen.
Sixteen pro max আমরা দেখান
এটা এটা কি ক্লোন আছে দাদা না অরিজিনাল আছে?
না, এটা মেড ইন দুবাই দাদা, এটা Dubai made.
Made in Dubai, global version তাই না?
yes, হ্যাঁ, গ্লোবাল ভার্সন না।
কত আছে এটার দাম?
এটা দাম আছে আঠেরো হাজার পাঁচশো, কিন্তু আপনার চ্যানেলে ফলো সাবস্ক্রাইব করে কেউ আসবে, ঠিক আছে, আপনি পাবেন ষোলো হাজার পাঁচশো টাকা।
আঠারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
একটা দাদাকে এখন দিলাম,
আচ্ছা ভিডিও দেখে যে আসবে এসে যদি বলে তাহলে ডিসকাউন্ট আছে।
আপনার সাবস্ক্রাইব স্ক্রিনশট দিয়ে আসবে চ্যানেলের, আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো ছ মাস।
আচ্ছা, এই এই দোকানটা একদম মাঝ বরাবর তো একেবারে।
আচ্ছা, মাস বাদ আপনি ধর্মতলা মুখে এসে ফোন করবেন, আমার নম্বর হলো seven nine eight zero seven one nine two eight two.
হুম।
Phone করবেন, আমি রিসিভ করে নেবো।
তো বন্ধুরা স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলেই নিতে পারেন। আর এখানে কিন্তু অ্যান্ড্রয়েড ছাড়াও বিভিন্ন ধরনের ফোন রয়েছে।
এখন দাদা রাহুল ভাই, আপনি কোথায় আসছেন?
বারাসাত দিয়ে আসছি।
দাদা কোথা থেকে আসছেন?
বারাসাত।
এখান থেকে ফোনটা নিলেন তাই না?
হ্যাঁ,
তো দেখলেন তো কেমন লাগলো নিয়ে?
কেমন লাগলো লিয়ে আপনাকে?
ভালো লাগলো, ব্যবহারও ভালো দাদাদের।
ভালো লাগলো। আচ্ছা তারা আর এই ফোনটা আমি একটু ফোনটা দেখবো মানে।
এই দেখুন, এখন দিলাম, এই দেখুন, এই বিলটা করলাম রাহুল ভাইয়ের নামে। এই দেখুন, এই রাহুল ভাইয়ের নামে দেখুন, রাহুল ভাইয়ের নাম, হ্যাঁ রাহুল ভাইয়ের নাম আছে বিল আছে দেখুন।
আচ্ছা বিলু, হ্যাঁ আচ্ছা আচ্ছা বিলু দিয়ে দিচ্ছেন তাই তো?
ওকে, হ্যাঁ হ্যাঁ, ছ মাসের গ্যারান্টিও দেবো, ভাঙা ছাড়া,
ওখানে ওখানে।
আচ্ছা দেখুন বন্ধুরা একদম কিন্তু iPhone দেখতে পাচ্ছি, তো আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন।
নো মানি রিফান্ড। এই দেখুন, পাঁচ হাজার চার হাজার বাইরে দেখুন, এই দেখুন, এই iPhone সিক্স, এর দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু দাদার চ্যানেলকে ফলো সাবস্ক্রাইব করে আসবেন মাত্র পাবেন আপনি চার হাজার টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
তো দেখুন বন্ধুরা, এখানে মনে হয় সিক্স থেকে শুরু আছে অ্যান্ড্রয়েড, সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা।
কিন্তু দাদা
এছাড়াও কিন্তু এখানে কিন্তু ট্যাব রয়েছে, এই দেখেন স্যামসাংয়ের ট্যাব রয়েছে, ওখানে আইপ্যাড রয়েছে।
দেখুন স্যামসাং ট্যাব আছে, এর দাম, হ্যাঁ এই দেখেন স্যামসাং ট্যাব আছে, হ্যাঁ এর দাম আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো আসতে পারে মাত্র পঁয়ত্রিশশো টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট দেবো দাদা।
আচ্ছা
ঠিক আছে, বিগ বিলিয়নটা অফার চলছে এটা, এটা কিন্তু বিগ বিলিয়নটা অফার আমাদের দোকানে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো দেখতেই পারলেন আপনারা, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন। দাদা কিন্তু বললোই আপনারা একদম নির্ভয়ে চলে আসতে পারেন এবং এসে এখান থেকে কিন্তু ফোন ফোন সহ বিভিন্ন জিনিস কিন্তু পারচেস করতে পারেন। আর এই দাদার দোকানে কিন্তু প্রচুর ফোন রয়েছে, আপনারা যেই ধরনের ফোন চাইবেন।
দোকানে
ওখানে এস টোয়েন্টি ফোর আলট্রাও দেখতে পাচ্ছি।
টোয়েন্টি ফাইভ তো দিয়ে সব আপনারা দেখে দাদা, কোনো টেনশন নেই গো।
হুম হুম,
দাম আছে এরম এরম দাম আছে সতেরো হাজার পাঁচশো, কিন্তু যাদব ব্লগকে চ্যানেলে সাবস্ক্রাইব বা ফলো করে আসবেন মাত্র আপনি গেস করতে পারবেন আমি চোদ্দো হাজার পাঁচশো দেবো।
সতেরো হাজার পাঁচশো। এই দেখেন ফোন রয়েছে, এই পাশেও রয়েছে ফোন। কত থেকে স্টার্টিং আছে দাদা?
স্টার্টিং আপনার পঁচিশশো টাকা থেকে আরম্ভ।
পঁচিশশো টাকা। এই আইফোনগুলো কত আছে? এটা কি আছে আইফোনের?
IPhone fourteen plus.
Fourteen plus. একটু দেখা যাবে এটা? তো দেখান তো। তো বন্ধুরা এখন আমরা iPhone ফোরটিন প্লাস আপনাদের দেখাবো। কত দাম আছে এটা? এটা কি অরিজিনাল না ক্লোন আছে?
না না, ক্লোন, ফার্স্ট কপি।
ক্লোন আছে, First copy. কত দাম আছে এটার?
ওটা পড়বে আপনার তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো আপনারা iPhone ফোরটিন পেয়ে যাবেন। না ফোন
সবচেয়ে কমে দু হাজার টাকা দিয়ে স্টার্টিং আছে অ্যান্ড্রয়েড সেট দু হাজার টাকা, iPhone তিন হাজার টাকা দিয়ে,
অ্যান্ড্রয়েড। আর iPhone কত থেকে স্টার্টিং আছে? তিন হাজার টাকা। এটা তিন হাজার টাকায় iPhone কি এটা আছে?
iPhone ফাইভ এস আছে।
আর ট্যাবগুলো কেমন আছে? ট্যাব
আপনি iPhone সিক্স বি দেখতে পারেন আপনি পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা এটা কি অরিজিনাল আছে?
Original original
আচ্ছা, তো দেখুন বন্ধুরা iPhone এখানে সিক্স আমি আপনাদের দেখাই। এটা কত বললেন?
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকায় iPhone সিক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন একদম অরিজিনাল ফোন। এখানে কি চার্জার টার্জার সব দিয়ে দেওয়া হবে নাকি?
কেবল পাবে আপনি সাগে।
আচ্ছা, আর চাঁদনি মার্কেটটা কিন্তু অনেকটাই বড়, এই জন্য কিন্তু আপনাদের আসলে পরে হাতে একটু টাইম নিয়ে আসতে হবে, কেননা এই মার্কেটে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আপনারা যদি ঘুরে ঘুরে এই মার্কেটটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কত রকম জিনিস কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। কিন্তু প্রচুর সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছি। দাদা কত থেকে স্টার্টিং আছে সানগ্লাস?
डेढ़ सौ का है, एक सौ साठ का है,
দেড়শো থেকে স্টার্টিং আছে, তাই না? আচ্ছা, তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু প্রচুর সানগ্লাস, এগুলো লেডিসের অনেক কালেকশন রয়েছে।
सिक्सटी का आएगा।
চশমাগুলো, এগুলো তো ফাইবারের না প্লাস্টিক? তো দেখুন, আচ্ছা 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 আচ্ছা, তো দেখুন এখানে আপনারা পেয়ে যাবেন।
फाइबर इसको बोलते हैं।
এটা ঠিক করে রাখেন।
মানে ফোন আর ফোন, আপনারা শুধু এখানে আসলে পরে ফোন আর ফোন কিন্তু দেখতে পারবেন। এলইডি লাইট রয়েছে, টুনি লাইট রয়েছে, সমস্ত ধরনের লাইট, এই যে যেগুলো ল্যাম্পপোস্টে দেখি যে বড় বড় লাইট, সেগুলোও কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু ছোট ছোট লাইটও রয়েছে, যে লাইটগুলো কিন্তু আপনারা পকেট লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু ম্যাগনেটও রয়েছে, যারা বিশেষ করে ভিডিও করে এখন তাদের জন্য কিন্তু এই ছোট ছোট লাইটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি ভোল্টেজ, দেখো লাইটগুলো কত দাম আছে কাকা? একশো কুড়ি টাকা, তাই না? একশো কুড়ি টাকায় কিন্তু পেয়ে যাবে। আর বড় লাইটগুলোও কিন্তু পেয়ে যাবে এখানে। এই যে ফোনের যে ইয়েগুলো আছে এখানে কিন্তু হেডফোনগুলো রয়েছে, ইয়ারফোন ইয়ারবাডগুলো রয়েছে, এগুলোও পেয়ে যাবে। অনেক কিছু আছে কিন্তু এখানে। কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের টুনি লাইট, আপনারা এসে কিন্তু পারচেস করতে পারেন। নাম কি আছে?
Mohammad Shahbaz Khan.
Shahbaz খান। অনেকেই তো চায় যে ফোনে কন্ট্যাক্ট করতে, তা আপনাদের সাথে কি ফোনে কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে ফোন? নাম্বারটা কি আছে আপনার?
Eight six one double seven six five two eight one.
আচ্ছা, তো বন্ধুরা আপনারা নাম্বারটা শুনলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। দাদার দোকানে দেখতে পাচ্ছেন, দাদার দোকানে আসলে কিন্তু অ্যান্ড্রয়েড সহ আপনারা কিন্তু iphone পেয়ে যাবেন। তো বন্ধুরা সব কিছুই কিন্তু তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।